ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় স্থাপিত 1969। 1969 অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। গণ অভ্যুত্থানের সেই 1969, ছয় দফার সেই 1969, সেই উল্লেখযোগ্য 1969 সালে প্রতিষ্ঠিত হয়েছিল অত্র অঞ্চলের বিখ্যাত বিদ্যাপীঠ এই ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। হ্যালো, কেমন আছেন? আজ যাত্রা শুরু করছি ফেনী জেলার ছাগলনাইয়া হতে এবং আজ আমার গন্তব্য হচ্ছে খণ্ডল হয়ে পরশুরাম উপজেলার বিলোনিয়া স্থলবন্দর পর্যন্ত। অর্থাৎ আজ ফেনী জেলার এক উপজেলা হতে আরেক উপজেলা পর্যন্ত আমি যাত্রা করব। অবশ্য শুধুমাত্র আমি যে এই ছাগলনাইয়া উপজেলা থেকে পরশুরাম উপজেলা পর্যন্ত যাব তা নয়, এই যে সংযোগ সড়কটি রয়েছে, অর্থাৎ ছাগলনাইয়া হতে পরশুরাম পর্যন্ত যাওয়ার যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা ধরে আমি যতই এগুবো ততই আস্তে আস্তে পরশুরামের দিকে এগিয়ে যাব। তবে মাঝখানে এমন একটা অংশ পাবো যে অংশটি আবার ফুলগাজী উপজেলার অন্তর্গত। অর্থাৎ এই রাস্তায় আজ যদিও আমি ছাগলনাইয়া থেকে পরশুরাম পর্যন্ত যাব, কিন্তু আমি ফুলগাজী উপজেলাটাকেও টাচ করব। তার মানে আজ তিনটি উপজেলা আমার টাচ করা হবে এবং তিনটি হচ্ছে ফেনী জেলার তিনটি উপজেলা। যাই হোক, আমি ছাগলনাইয়া বাজার ধরে আস্তে আস্তে এগিয়ে চলছি। সামনে আপনারা যে ট্যাক্সিগুলো দেখতে পাচ্ছেন ডান পাশে, এই ট্যাক্সিগুলো মূলত মুহুরীগঞ্জ পর্যন্ত যায়। অর্থাৎ আমি মুহুরীগঞ্জ থেকে যে রাস্তাটি ছাগলনাইয়ার দিকে এসেছে সেই রাস্তা ধরে আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি এবং এই যে আমি জিরো পয়েন্টে পৌঁছে গেলাম, ছাগলনাইয়া বাজারে জিরো পয়েন্ট। এখান থেকে এই যে বাঁয়ে যে রাস্তাটি চলে গেছে, এই যে বাঁয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে যদি আমি এগিয়ে যাই তাহলে আমি চলে যাব হচ্ছে ফেনীতে, অর্থাৎ জেলা শহর ফেনীতে। আমি ডানে চলে এলাম, কারণ আজ আমার গন্তব্য হচ্ছে খণ্ডল হয়ে পরশুরাম। খণ্ডল, এই খণ্ডল জায়গাটাকে অনেকে আবার খণ্ডল হাইও বলে। খণ্ডল হাই অর্থাৎ বাজারটার নামই হচ্ছে খণ্ডল হাই বাজার, আবার অনেকে খণ্ডল বাজার এভাবেও বলে থাকে। আর এই খণ্ডল পার হয়ে আমি চলে যাব হচ্ছে, খণ্ডলটাও আসলে পরশুরামেই পড়েছে, পরশুরাম উপজেলাতেই পড়েছে। তো খণ্ডল পার হয়ে আমি চলে যাব একেবারে পরশুরাম সদরে এবং পরশুরাম সদর পার হয়ে আর কিছুটা সামনে গিয়ে আমি সর্বশেষ পৌঁছাবো হচ্ছে পরশুরাম যে বিলোনিয়া, পরশুরামের যে বিলোনিয়া, বিলোনিয়া স্থলবন্দরে। যাই হোক, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আজকে চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বিকেলবেলা, এখন বিকেলেই আমি আজ রওনা করেছি।
এবং আমি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যার আগে আশা করি পৌঁছে যাব। এখন পড়ন্ত বিকেল, বিকেল বললেও ভুল হবে, মোটামুটি পড়ন্ত বিকেল। সন্ধ্যার আগে আশা করি আমি পৌঁছে যাব। এই যে ছাগলনাইয়া যে উপজেলা সদরটা আমরা এখন অতিক্রম করছি, ছাগলনাইয়া উপজেলা সদরটা এটা অত্যন্ত সমৃদ্ধ একটা এলাকা। এখানকার বেশিরভাগ মানুষই হচ্ছে কৃষিকাজের সাথে জড়িত। এরপরে একটা উল্লেখযোগ্য অংশ রয়েছে হচ্ছে যারা প্রবাসী, এছাড়া এখানে ব্যবসা করেন এমন অনেক লোকজনই রয়েছেন। আর এটা একটা অনেকটা হাবের মতো, এখান থেকে পরশুরামের সাথে যোগাযোগ করা যায়, বারৈয়ারহাটের সাথে সহজে যোগাযোগ করা যায়, এরপরে ফেনীর সাথে সহজে। এই যে ডানে যে রাস্তাটা, আমি কিন্তু এখন বাঁয়ে ঢুকছি, এখান থেকে ডানে যে রাস্তাটা চলে গেছে ওটা সোজা চলে গেছে হচ্ছে একেবারে করেরহাট হয়ে বারৈয়ারহাট। কিন্তু আমি ওই পথে যাচ্ছি না, আমি এই যে বাঁয়ে চলে গেলাম, এই বাঁয়ের পথ ধরে আমি আস্তে আস্তে এগিয়ে যাব। আর এখান থেকে পরশুরাম সদরের দূরত্ব হচ্ছে প্রায় 22 কিলোমিটারের মতো, প্রায় 22 কিলোমিটারের মতো দূরত্ব। যাই হোক, এই যে ছাগলনাইয়া যেখান থেকে আজ যাত্রা শুরু করলাম, এই ছাগলনাইয়া, এটির নামটি ছাগলনাইয়া, এই নামটি একটু মিস্ট্রিয়াস, অর্থাৎ এটা একটা রহস্যময় নাম। এই নামটা নিয়ে, নামটা কিভাবে হলো, নামকরণটা কিভাবে হলো, এই বিষয়টা নিয়ে আমি কিছু ঘাটাঘাটি করেছি, কিছু বিষয় একটু জানার চেষ্টা করেছি, তবে আসলে নিশ্চিত কোনো উপসংহারে আমি পৌঁছাতে পারিনি। ছাগলনাইয়া এই নামটি কিভাবে এলো? যাই হোক, আমরা ডানে একটি শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মৌলভী শামসুল করিম কলেজ। মৌলভী শামসুল করিম কলেজ, যেটি স্থাপিত হয়েছে 1995 সালে। 1995 সালে। একটু আগে আমরা যাত্রা শুরু করেছিলাম একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে থেকে, যেটি হচ্ছে ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। একটু সামনে এসে আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান পেলাম। এটা অনেক বড় এলাকা নিয়ে দেখা যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। যাই হোক, যে কথাটা বলছিলাম, এই ছাগলনাইয়া নামকরণের বিষয়টা নিয়ে আমি আসলে সুনির্দিষ্ট কোনো কনক্লুশনে আমি পৌঁছাতে পারিনি। এই ছাগলনাইয়ার নামকরণ নিয়ে বেশ কিছু গল্প প্রচলিত রয়েছে। গল্পগুলোর মধ্যে সবচেয়ে অদ্ভুত যে গল্পটি আমার চোখে পড়েছে, অর্থাৎ যেটা আসলে সত্যি নয় বা সত্যি হওয়ার কোনো সুযোগও নেই, সে ধরনের একটা গল্প আমি পেয়েছি। সেটা হচ্ছে এই ছাগলনাইয়া নামটা এসেছে হচ্ছে ছাগল নাই হয়ে গেছে এই ধরনের একটা ঘটনা থেকে। ছাগল নাই হয়ে গেছে একটু যদি ব্যাখ্যা করে বলি, সেটা হচ্ছে 1946 সালে, 1946 সালে অর্থাৎ ভারত ভাগের ঠিক কিছুদিন পূর্বে মহাত্মা গান্ধী একবার নোয়াখালীতে এসেছিলেন। এটা আমরা অনেকেই জানি, আমাদের ইতিহাসে এটি একটি সুপরিচিত ব্যাপার। তিনি তখন একটা দাঙ্গা হয়েছিল নোয়াখালী অঞ্চলে, তো সেখানকার লোকজনের নিরাপত্তার স্বার্থে তিনি নিজের জীবনকে অনেকটা ঝুঁকিতে ফেলে তিনি নোয়াখালীতে এসেছিলেন। আর মহাত্মা গান্ধী সম্পর্কে আমরা একটা জিনিস জানি, অনেকেই জানি, মহাত্মা গান্ধী তিনি সাধারণত ছাগলের দুধ খেতে তিনি পছন্দ করতেন এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়ার সময় তার সাথে একটা ছাগল সবসময় থাকতো। এই ছাগলটাকে তিনি সাথে নিয়ে যেতেন এবং এই ছাগলের দুধ তিনি পান করতেন। এই বিষয়টা আমরা ইতিহাসে বিভিন্নভাবে আমরা দেখতে পাই। তো তিনি এই যে যখন এখানে আসছিলেন, অর্থাৎ এই নোয়াখালীতে যখন আসছিলেন, তখনও তিনি সাথে করে ছাগলটা নিয়ে এসেছিলেন। কিন্তু তিনি এই ছাগলটা নিয়ে এসেছিলেন এবং এটা নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন, হ্যাঁ, বা তার সাথে এটা ছিল। কিন্তু একটা পর্যায়ে তার ছাগলটা চুরি হয়ে গিয়েছিল, অর্থাৎ ছাগলটা নাই হয়ে গিয়েছিল। তো অনেকেই বলে যে এই যে ছাগলটা নাই হয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল, সেটার সাথে হয়তো এই অঞ্চলটা, অর্থাৎ এই যে ছাগলনাইয়া উপজেলা বা এই অঞ্চলটা, এটার কোনো একটা সংশ্লিষ্টতা বা যোগসূত্র থাকতে পারে। এই কারণে এই অঞ্চলটির নাম হয়েছে ছাগলনাইয়া। তো আসলে এটা একটা একেবারেই অদ্ভুত গল্প, এই গল্পের কোনো বাস্তবতা নাই। এটা যদিও বিভিন্ন জায়গায় শোনা যায়, বিভিন্ন জায়গায় দেখা যায়। কারণ হচ্ছে এই ছাগলনাইয়া নামকরণটি এটি কিন্তু 1946 সালে হয়নি, তারও আগে হয়েছে। তো যারা এই গল্পটা বলেন, আমি জানি না, এটা হয়তো নিছক মজার ছলে বলতে পারেন, বা হয়তো তারা না জেনে বলেন, বা হয়তো আছে না, এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের মানুষদেরকে একটু কোনোভাবে ছোট করে কিছু বলা, এই ধরনের কোনো বিষয় হতে পারে। তবে এটি মোটেও সত্য নয়। এই ঘটনার উপর এই অঞ্চলের নাম হয়নি।